অনেকক্ষণ ধরে তো কয়েকটা ঠেহা উঠছে আর একটা লুকও তো আইতেছে না যদি আর কয়েকটা লোক আইতো তাহলে তার কয়েকটা টেহা উঠতো ব্যবসা কেমন চলবো বেগে গেলে দিনকাল যে অবস্থা আমার সংসার তো এই কয়টাতে তোমার চলতোই না আর কিছু লোকজন আইলে তার কয়েকটা টেহা উঠতো এটা কি হবো কিছুই না গাড়ি ভাড়াই হইতো না বাজার সাদাই কিনি মোবাইল ভাই কয়েকটা তো সাহায্য করে দেননি

ए भाई কয়টাটা বিক্কা দিয়া যায় না আমারে আ ভাই কি বিক্কা দি মামনি যেই তো তা ফুকি আই হ্যাঁ ওনে স্টেকা আপনা তো নিজে অনেক ত্যাগ মাই গসুল্যানের বেশই তো বালা আপনা লগে পার্টনারশিপ গন যাইবো আমারে না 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 তুমি আমার এলাকা তাই আমার আন্ডার আইয়া তুমি বি আমার লগে শেয়ার ব্যবসা করবা হ্যাঁ এই ব্যবসা আন বেড়ে গেল আমার কয়টা লাগে তুমি জানো

অনেক সকল শর্ত মানতে রাজি আছি আচ্ছা ভাই ঠিক আছে কালকে থেকে ব্যবসায় আসবো এইভাবে আমার সংসার চলতেছে না এই ব্যবসা করে আমার পরিবার চলে আজকালকার দিনে কেউ কি বিশ টাকা ভিক্ষা দেয় পঞ্চাশ টাকার নিচে তো কোনো ভিক্ষায় দেয় না আর এটা তো দেখি আমার চেয়ে বেশি ভিক্ষুক বিশ টাকার বেশি পিটি দিব উস্তাদ মন খারাপ করেন না যে এরপরে আরো বেশি দিব সমস্যা নাই আচ্ছা ঠিক আছে তুই যেহেতু বলছস দেখি এ ভাই দাঁড়ান আমি দুই তিন দিন কিছু খাই না আমার একটু সাহায্য করে তুই যান তুই তো বিশটা ভাই সরি তুই নে পঞ্চাশটা তুই তো দুই দিন ধরে কিছু খাস না পঞ্চাশটা নেয়া কিছু কিনা খাইস দেখছেন উস্তাদ কিভাবে ব্যবসা করতে হয় দেখছেন উস্তাদ এভাবে ব্যবসা করলে আমরা কয় দিনে কুড়িপতি হই যামু বাড়ি গাড়ি সব কিরে লামু মোবাইল টোবাইল কিন্না একেবারে সেরা বড়া কিরে লামু দুই দিন ধরে ব্যবসা কইরা আমার উপর দে বাডা গাড়ি করস হ্যাঁ এই নে তোর বাগের 20 হা আর আমারে দে 50 টি হ্যাঁ না ওস্তাদ এডা তো মানতাম না বাঘ সমান সমান হবো ব্যবসা আনো করছইন আমিও করছি বাঘ সমান সমান হবো হ্যাঁ দুই দিন ধরে ব্যবসা কইরা আমার উপর দে কথা কস সমান সমান ভাগ দূর লাগব ভারতের বাঘ দিয়ে যাচ্ছি ধারা